দর্শক, প্রথমেই আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই, দেখুন।
election হবে কিনা আমি জানি না, তবে ইউনূস সাহেবের অধীনে election হবে না। যদি হয়ও বিএনপি কে বলতে হবে, অন্য দলকে বলতে হবে যে আপনার কথা মানলাম। কি মানলাম? জামাত, এনসিপি আর যত এইসব ওই হিজবুত তাহরিররা সবাই মিলিয়ে হবে সরকার, আর আমরা বিএনপি বিরোধী দল। এটা যেদিন বিএনপি মানবে সেদিন election. এখন মনে করতেছে যে না না রসগোল্লা খাইয়া যাচ্ছি না, কারণ এরা আসছে এই কাজটা করার জন্য। এই দেশটাকে একটা সাম্প্রদায়িক, একটা জঙ্গি, একটা অমানুষদের দেশ করার জন্য, মানুষের দেশ না, অমানুষের দেশ করার জন্য এরা এখানে আসছে। এরা পাঁচই আগস্ট যে কারণে ঘটাইছে আমি সেটা বলতে চাই না, কিন্তু আমি যে কারণে পাঁচই আগস্টের পক্ষে ছিলাম সেটা হলো আমি চাইছিলাম গণতন্ত্র। আমি স্লোগান দিলাম, দিয়েছিলাম এক দফায় এক দাবি, শেখ হাসিনা হবে না। আমার দাবি হলো সেইটা। হাসিনাকে তাড়ানো হয়েছে, হাসিনা সরকার তাড়ানো হয়েছে। এখন বাংলাদেশ দেশের জনগণ সিদ্ধান্ত নেয় যে এই দেশ কারা চালাবে, কারণ এই দেশের মালিক হলো জনগণ। সেই বাড়ির মালিক পাহারাদার কারে রাখবে?
দর্শক, আর দেখালাম না লম্বা মানে বক্তব্য, এটা ফেসবুকের মানে সেই যেহেতু অন্যের মানে ভিডিও কন্টেন্ট, এটা আটকাতে পারে, আমি এই জন্য আর বেশিক্ষণ চালাইলাম না। কিন্তু দেখেন, প্রতিদিন ফেসবুক যদি আপনারা দেখেন, স্ক্রলগুলো করতে থাকেন, চুম্বক কিছু অংশগুলো দেখি আমি এবং চমকায় উঠি। এমন এমন কথাবার্তা আমাদের আলোচকরা বলেন, রাজনীতিবিদরা বলেন, এবং তার নিশ্চয়ই কারণ আছে, মানে খুবই ক্যাচি পয়েন্টগুলো সামনে আনা হয়। তো ফজলুর রহমান তিনি প্রায় কথা বলেন এবং মুক্তভাবে কথা বলেন। তিনি একেবারে বিএনপির মতন করে বলেন আমার কাছে কিন্তু মনে হয় না। তার ব্যাকগ্রাউন্ড হলো আওয়ামী লীগ, তারপরে তিনি একসময় বাকশালও করেছেন, তারপরে অন্য আরেকটা দল করে, তারপরে এখন বিএনপিতে স্থিত হয়েছেন। তিনি একজন ভালো মানুষ, বীর মুক্তিযোদ্ধা, নিঃসন্দেহে তার বড় রাজনৈতিক ক্যারিয়ার আছে, কিন্তু দুর্ভাগ্য যে এইসব মানুষগুলোকে আওয়ামী লীগ ধরে রাখতে পারেনি। কিন্তু দেখেন, তিনি কিন্তু মুক্তভাবে কথা বলেন। এই দেশে প্রথম কথা দেখেন বলছেন কি যে ইউনূসের অধীনে নির্বাচন হবে না। আমি আজকে বা কালকে রাতে দেখছিলাম জিল্লুরের তৃতীয় মাত্রা জিল্লুরের একটা ক্লিপ, তারও বক্তব্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখানে একটা গ্রুপ চেয়েছে, চায় এখানে একটা উগ্রবাদী রাষ্ট্র হোক, একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হোক, যেটা বলছে। এই কথাগুলো কিন্তু আমাদের সম্পূর্ণভাবে একদম যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা উত্তরণ হবে দেশে, তার বিপরীত মানে অবস্থান। কিছু আলামত কিন্তু দেখা যাচ্ছে, যেমন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনটা হওয়ার জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার, আরো অনেক দাবি দেওয়া থাকতে পারে, কিন্তু নির্বাচন হইতে দেব না, নির্বাচনটা মানে হবে না, এইটা মানতে হবে ওইটা মানতে হবে, নানান এমন সব শর্ত দিয়ে যদি ভারী করতে থাকি তাহলে কি হবে? আজকে একজন বলছেন, সেটাও দেখলাম একটা ক্লিপ, সেটাও একটা ভয়ঙ্কর, বলছে যে আপনার আমার ফাঁসি হবে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, আগেই যদি এই আইন পাশ না হয়, তাহলে আপনার আমার ফাঁসি হবে, যারা মানে জুলাই গণ অভ্যুত্থান করছে তাদের ফাঁসি হবে, তারা আইনগতভাবে তারা ফাঁসি কাস্টে ঝুলবে। কে ফাঁসি কাস্টে ঝুলবে আমি এটা বুঝতে পারি না। নির্বাচন যদি হয়, এটা তো পরিষ্কার কথা, হয় বিএনপি আসবে, না হয় জামাত আসবে, তো এরা তো সবই আন্দোলনের শক্তি, তো এরা এসে কি আইন পাশ করবে না? এরা এসে কি এই মানে যা যা মানে গত এক বছরে যা যা হয়েছে সব কাজের কি বৈধতা দেবে না? ইনডেমনিটি যাকে বলে সেটা কি দেবে না? আমি বুঝতে পারি না। আর নির্বাচনের তারিখ ঘোষণার পর যেখানে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তাদের এখন দ্বিতীয় পর্বের মানে প্রথম এক বছরের একটা পর্ব গেছে, এখন তাদের পর্বটা হচ্ছে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। এই পর্যায়ে কেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? আরেকজন বলছেন, বিএনপি নেত্রী নিপুণ রায়, তিনি বলছেন যে মানে আরো আগে যদি নির্বাচনটা হইতো তাহলে এতটা বিশৃঙ্খলা হইতো না। এটা আমিও মনে করি যে এই ইউনূস সরকারের উচিত ছিল খুব শর্ট টাইম নির্ধারণ করে কিছু মৌলিক কিছু সংস্কার, অন্তত সংস্কারের ক্ষেত্রে আমি সবসময় বলি যে মূল সংস্কারটা হলো সঠিক নির্বাচনের একটা ব্যবস্থা ফিরায় আনা, তার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ওই ব্যবস্থাটা ফিরায় আনাটা, তারপরে আর যদি কিছু করা যায় মানে যা মূল মূল সমস্যা সেরকম দু একটা কাজ শেষ করে ছয় মাসের মধ্যে ইতি টানার দরকার ছিল। আমাদের যারা সম্মানিত উপদেষ্টা তারা স্ব স্ব দায়িত্বে ফিরে যেতেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আবার তার নিজের কর্মে যেতেন এবং প্রচন্ডভাবে সম্মানিত থাকতেন। এখন বিষয়টা জটিল হলেও এখন তো ভাই কিছু করার নেই। এখন যেটা বলা হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, সেই নির্বাচনটা আয়োজনে যতটা ভালো করার দরকার সেটা করার দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুব দ্রুত গতিতে ডেভেলপ করতে হবে, উন্নত করতে হবে, নতুবা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে গেছে, বিভিন্ন শক্তি, বিভিন্ন দানবীয় শক্তি আজকে উত্থান ঘটেছে। দেখেন না, এক সপ্তাহ ধরে সিলেটের একটা মানে চমৎকার নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ থেকে সেখানে সাদা পাথর লুটে লুটে নিল লুটেরারা।
কেউ ঠেকালো না। এখন সেই লুটের পাথর কোথায়, সেগুলি হন্য হয়ে খোঁজা হচ্ছে। এরকম ঘটনা সহ তারপরে যেভাবে একটা ঘটনা ঘটলো তারাগঞ্জে, দুইজনকে যেভাবে পিটায় মারলো জামাই শ্বশুরকে, মানে অমানবিক ঘটনা। এরকম অমানবিক ঘটনা আমরা তুহিনের ক্ষেত্রে দেখলাম গাজীপুরে, সাংবাদিক প্রকাশ্যে কোপায় মারল। অমানবিক ঘটনা দেখলাম সোহাগের মিটফোর্ডে, অমানবিক ঘটনা দেখলাম মুরাদনগরে, সেখানে এক ফ্যামিলির তিনজন, মা, মেয়ে এবং ছেলে, তিনজনকে পিটায় মারা হলো। এইরকম এই সমস্ত ঘটনায় দেখতে দেখতে আমাদের আসলে বুক ভেঙে গেছে, মানুষ অধৈর্য হয়ে গেছে। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির যত অবনতি হচ্ছে ততই কিন্তু গণপিটুনি বাড়ছে। এবং এটাই হয় যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়, যখন মানুষ চুরি ডাকাতি রাহাজানির কবল থেকে বাঁচতে পারে না, তখন মানুষ কিন্তু সুযোগ পাইলে ঐক্যবদ্ধ মানে সংঘবদ্ধ হয় এবং তখন আইন নিজের হাতে তুলে নিয়ে গণপিটুনি দেয়। এইরকম ঘটনা চলতে চলতে দেশের এখন যে চরম ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালের মধ্যে যখন ফজলুর রহমানের মতন ঠোঁটকাটা মানুষগুলো বলতে থাকে যে ইউনূসের অধীনে নির্বাচন হবে না, দেশের সাম্প্রদায়িক রাষ্ট্র হবে, আমরা চেয়েছিলাম যে পাঁচই আগস্টে শেখ হাসিনার মানে পতন এবং মানে গণতান্ত্রিক একটা রাষ্ট্র বা গণতান্ত্রিক ধারায় দেশ ফিরে আসুক, তখন কিন্তু সেটা না হয়ে উল্টো দিকে যাচ্ছে। তখন সত্যি মানে উদ্বেগ উৎকণ্ঠা লাগে যে এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে ওত পেতে বসে আছে ভারত এবং ভারতে থাকা আওয়ামী লীগের যেই মূল নেত্রী, যাকে গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হলো, গদিচ্যুত করা হলো, তখন তো তারা আরো পেয়ে বসবে। এই সমস্ত উদ্বেগ উৎকণ্ঠায় মানে খুবই খারাপ লাগে এবং দেশের পরিস্থিতি নিয়ে ক্রমেই হতাশা বাড়ছে। আমার ধারণা যে বহু মানুষ আমার মতনই হতাশ। এখন এই হতাশা কিভাবে কাটবে, কিভাবে সবাই মিলে আবার নির্বাচনী যাত্রায় অংশ নেবে, এটা একটা কঠিন বিষয়, বোঝা যাচ্ছে না। সেই তরুণরা যারা বিপ্লব নিয়ে আসলো তারাও এখন বলতেছে না এটা হবে না, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হইতে হবে, জামাতও তাই বলছে। এখন বিএনপি একা কতটুক কি করতে পারবে বুঝতে পারছি না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।